সম্পর্ক নষ্ট হয় অবহেলায়, যোগাযোগহীনতায়, বিশ্বাস ভঙ্গে। সম্পর্কের যত্ন নিতে হয়, সময় দিতে হয়। যোগাযোগহীনতায় পড়ে থাকলে সম্পর্ক কখনোই ভালো থাকে না। সম্পর্ক মানেই রেসপন্সিবিলিটি। এখানে পরস্পরের কেউ তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। একতরফাভাবে সম্পর্কে এফোর্ট দেওয়া, একতরফাভাবে স্যাক্রিফাইস করা, একতরফাভাবে সম্পর্ক টিকানোর জন্য সমস্ত প্রচেষ্টাই বিফলে যায়। আপনি চাইলেই কাউকে জোর করে সম্পর্কে রাখতে পারবেন না, যদি না তার নিজের সম্পর্কের প্রতি গুরুত্ব থাকে। সম্পর্কের প্রতি কিংবা সম্পর্কের মানুষটার প্রতি যার গুরুত্ব নেই, সে সম্পর্কে উদাসীন থাকে। গা ছাড়া ভাব নিয়ে সম্পর্ক যেভাবে যাচ্ছে যাক, এই মনোভাব ব্যক্ত করে। সম্পর্কে ভালোবাসা থাকাটা অতি গুরুত্বপূর্ণ। যে সম্পর্কে ভালোবাসা নেই, সেই সম্পর্কের প্রতি মানুষ যত্নবান হয় না। সম্পর্ক মানেই সেই চুক্তি যেখানে পরস্পর পরস্পরকে ভালো রাখবে। মানুষকে ভালো রাখতে প্রয়োজন তাকে সময় দেওয়া, তার সাথে সঙ্গ দেওয়া, তার সাথে কথা বলা, তার কথা শোনা। সম্পর্কের প্রতি যার টান নেই, যার কিচ্ছু যায় আসে না, সে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করবে না। বরং সম্পর্কের দায় এড়াতে সে সবসময় নানা অজুহাত খুঁজবে। সময় না দিলে সম্পর্ক কখনোই গভীর হয় না, আর সম্পর্ক গভীর না হলে সেই সম্পর্কে ভালো থাকা যায় না। আপনি দিনের পর দিন সম্পর্কের মানুষটার সাথে যোগাযোগহীনতায় থাকবেন, মানুষটাকে সময় দেবেন না, মানুষটার কথা শুনবেন না, মানুষটাকে অবহেলা করবেন কিংবা মানুষটার বিশ্বাস ভেঙে দেবেন, তারপরও আশা করবেন সেই সম্পর্ক আপনা আপনিই টিকে থাকবে, ভালো থাকবে। ইম্পসিবল। আপনাকে নিয়ে যে ভালোই থাকবে না, আপনার উদাসীনতা, অবহেলা যাকে কষ্টে জর্জরিত করতে থাকবে, যার সাথে কথা না বলেই আপনি দিনের পর দিন থাকতে পারছেন, সেই মানুষটা আপনার পা ধরে থাকবে? কখনোই না। মানুষ তার পায়ের কাছেই পা ধরে বসে থাকে যে হাসায়, ভালোবাসে, যত্ন নেয়, এমনকি কখনো দুঃখ পেতে দেয় না।
এই অভাবের দুনিয়ায় সত্যিকার ভালোবাসা পাওয়ার জন্য কত অভাবী মানুষ ব্যাকুল হয়ে থাকে, সেখানে এত অবহেলা, অসম্মান আর দিনের পর দিন যন্ত্রণা সহ্য করে কেউ কারো পা ধরে বসে থাকে না, কস্মিন কালেও না।